দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, প্রতিদিনের মতো আজকে একটা অন্যরকম মানে ব্লগ হইতে চলতেছে আর কি। মনে করেন যে আজকে আসলে আমরা যারা ইউটিউবে কাজ করি, প্রত্যেকেই তো টাকার জন্যই করি। দেখা গেছে যে কেউ নিম্ন ফ্যামিলির, কেউ উচ্চ ফ্যামিলির, কেউ মধ্য ফ্যামিলির, সবাই কিন্তু টাকার জন্যই করি। তো আজকে আমরা একটা খুব খুশির সংবাদ আছে। মনে করেন আমরা ইউটিউবের যে প্রথম পেমেন্টটা, এটা আমি ব্যাংকে মোবাইল করছিলাম। আজকে প্রায় এক সপ্তাহ যাবতেই দেখা গেছে দিনের ভিতরে দুইবার তিনবার করে ব্যাংকে ফোন করি আর কি। সীমাও আমারে জিজ্ঞাসা করে যে ইউটিউবের পেমেন্টটা কি আইছে কিনা। আসলে টাকা যদি 5000ও হয়, তাও কিন্তু প্রথম পেমেন্টটা যে, এটার অনুভূতিটাই কিন্তু অন্যরকম। আসলে আমরা দীর্ঘ প্রায় 10-11 মাস পর্যন্ত, হ্যাঁ, কষ্ট করতেছি, দেখা গেছে যে এই পেমেন্টের আশায় আর কি। তে আমি ফোন দিছিলাম, পরে স্যারে কালকে সন্ধ্যার দিক দিয়ে কইছে যে ইউটিউবের পেমেন্ট ঢুকছে, তো এখন সীমারে নিয়ে যায় আর কি। তো সীমাও খুব খুশি, সকালে খুব সকাল সকাল রেডি হয়ে গেছে গা। মানে আসলে বলার বাইরে, আমরা কল্পনাও করতে পারতাছি না যে আমরা ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পাইতে যাইতাছি। আসলে মানে এটার অনুভূতিটা মানে বুঝাইতে পারতাছি না, এরকম একটা মানে লাগতাছে বলার বাইরে। আর এটার কৃতিত্ব শুধুই আপনাদের আর কি। আপনাদের ভালোবাসা যদি না থাকতো, তাহলে হয়তো আমরা এত দূর আগায় যাইতে পারলাম হয় না। তো কাশেম ভাইরে ফোন দিছি, কাশেম ভাই আইতাছে, আমার ছেলেটারও নিয়ে যাই সাথে। তো সীমা অনেক ভক্তি টক্তি করে যাইতাছে, আমরা যাইতাছি মোহনগঞ্জের দিকে। কাশেম ভাই এক হারে রয়েছে, আমরা তো খুব খুশি। মা, আমরার লাগি আশীর্বাদ করো, ইউটিউবের যে প্রথম পেমেন্ট পাইতে যাইতাছি। আর তুমি তো পেমেন্ট কিতা এটা বুঝতা না, মানে ইউটিউব থেকে আমরারে টেকা পাঠাইছে যে এটা আমরা তুলতাম যাইতেছি আর কি। আশীর্বাদ করুন যে আপনারা দুইজন, আমরা যাইতাছি। ওই যে আমরা বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম। আসলে এটা খুশিটাই তো অন্যরকম, এত পরিমাণ খুশি লাগতেছে, খুশিতে চোখে দিয়ে পানি বেরিয়ে করতেছে। এই যে কাশেম ভাই, তো আমরা যাইতাছি ওখানে কাশেম ভাইয়ের সাথে। আমরা জেনে যাই কাশেম ভাইরে লই যাই আর কি সাথে করে। হ্যাঁ, আইতাছি। তো সবাই সীমা উঠে পড়ছে, মানে আমি উঠে পড়বো আস্তে আস্তে রওনা দিয়ে দিছে। না, আস্তে আস্তে মোহনগঞ্জের দিকে যাইতাছি আর কি। আমরা মা কালীর মন্দির মেইন রোডে উঠে পড়ছি, মানে যাইতাছি আর কি মোহনগঞ্জের দিকে। একটু আমরা মোহনগঞ্জের মেইন রোড আর কি। পূবালী ব্যাংক, ব্যাংক ওখানে ঢুকতাছি, গিয়া দেখি ব্যাংকটার কি অবস্থা। ব্যাংক থেকে আমরা নামলাম, সীমা আর আমি। তো আমরা তো অনেক খুশি, তো বাড়িতে যাইতেছি অনেক।
তো দাদা ভাই, দিদি ভাইয়েরা, হকলে আইলাম সীমারে নিয়া। আমরা মোহনগঞ্জ যে পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট করছিলাম, এই অ্যাকাউন্ট থেকে আমরা ইউটিউবের যে প্রথম যে টাকাটা, পেমেন্টটা আর কি, ইউটিউবের প্রথম পেমেন্টটা আর কি আজকে আমরা আনছি। আসলে খুশিতে আবেগ আপ্লুত। তো অনেক কষ্ট করছি, দেখা গেছে যে আজকে 10 মাস পর্যন্ত যে কষ্টের ফলটা আজকে আমরা কিছুটা পাইছি আর কি। তো ইউটিউবের তো নিয়ম হইলো আপনার 100 ডলারের নিচে কিন্তু আপনার তুলন যায় না। তো কত টাকা পাইছি আসলে এটা দেখা গেছে যে অনেকেই কয় না আর কি। তো আসলে নিজের চ্যানেলের যাতে ক্ষতি না হয় এই কারণে কইতাছি না আর কি। আপনারা বুঝে নেন যে 100 ডলারের নিচে আর কি তুলন যায় না। তো আমি দীর্ঘ প্রায় 1.5 মাস আগে সীমারে নিয়ে একটা অ্যাকাউন্ট খুলছিলাম। তো আপনারা যারা নতুন দেখা গেছে এক্সচেঞ্জ অ্যাকাউন্ট খুলছেন এবং ব্যাংক যুক্ত করতেছেন যারা, তারা হয়তো অনেকেই দুশ্চিন্তার মধ্যে থাকেন যে আমি ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে যুক্ত করব। আপনারা ইসলামী ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক আছে, সরকারি অনলাইন ভিত্তিক যে কোনো ব্যাংক, এই ব্যাংকের মাধ্যমে আপনারা এই অ্যাকাউন্টটা করতে পারবেন আর কি। তো লাগে হলো গিয়ে অ্যাকাউন্টের, মানে আপনার যার নামে অ্যাকাউন্ট তার নামটা লাগবো, তার অ্যাকাউন্ট নাম্বারটা লাগবো, আর ব্যাংকের যে একটা সুইফট কোড আছে এই সুইফট কোডটা লাগবো আর কি। যে কোনো ব্যাংকেরই আপনার গুগলে গিয়ে সার্চ দিলেই আপনার এই ব্যাংকের সুইফট কোডটা বাইরিয়ে পড়বো। এই সুইফট কোডটা আপনার এটা দিতে হইব আর কি। তা আমি যে প্রসেসিংটি আছে এটি সবটি ফিল আপ করিয়া পরে আপনার 1.5 মাস আগে দিছিলাম আর কি। তা আমার প্রথম পেমেন্ট আইছে আর কি। তো আমি খুশিতে অনেক খুশি। আজকে হয়তো আমার মনে করেন যে এই যে সামান্য যে কিছু টাকা, এই টাকাই আমার কাছে আসলে লাখ লাখ টাকার সম্পদ। কারণ এই প্রথম পেমেন্ট তো মনে করেন যে অনেকের কাছে সোনার হরিণ। এই প্রথম পেমেন্টের লাগে অনেকেই, অনেক দাদা ভাই দিদি ভাইরা আছেন যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, তারা তো জানেনই এটার যে কী পরিমাণ কষ্ট, প্রচুর পরিমাণে কষ্ট। সীমাও দিন রাত পরিশ্রম করে। আমরা পরিবারের সবাই, বিশেষ করে সীমার তো কষ্টটা অনেক বেশি। কারণ আমি তো আসলে ক্যামেরা ধরি, আমার ততটা কষ্ট হয় না, সীমার পরিমাণে অনেক কষ্ট হয়। সকালবেলা উঠতে হয়, বাইরের কাজ টাজ যা কিছু আছে সব কিছু সাইরা দেখা গেছে যে ভিডিওর মধ্যে আপনার কিভাবে সুন্দর হয় ভিডিওটা, এটা আসলে সীমারই করতে হয় আর কি। আমি তো শুধু ক্যামেরা ধরে রাখি আর কি, আর সীমার কষ্টটাই হলো সবচেয়ে বেশি। আর আরেকজনের কথা না কইলেই না, যে বিনয়দা আর কি, মৃত্তিকার মায়া বিনয়দা, উনি আমার লাগে যথেষ্ট করছে, ওনার ঋণ ভোলার মতো না। এই মৃত্তিকার মায়া বিনয়দা যদি আজকে আমার পাশে না দাঁড়াইতো, তাহলে হয়তো 6 মাস পরে আমরা ইউটিউবের পেমেন্টটা পাইতাম, যেটা 6 মাস আগে আমরা পাইছি। উনি আমরার জন্য যথেষ্ট পরিমাণে করছে, ওনার ঋণ ভোলার মতো না। উনি সামাজিক মানুষ, আমরা মন থেকে আশীর্বাদ করি ভগবান যাতে ওনার দিন ভালো নেয়। আর বিশেষ করে আপনারা যারা আমরার অডিয়েন্স আছেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এইটুকু আগাইতে পারছি আর কি। আসলে আমি যে ব্যবসাটা করি, এই ব্যবসাটা দিয়ে কিন্তু আমার সংসার চালাইতে খুব কষ্ট হয়। কারণ একটা মেয়ে, একটা ছেলে, আমার মা, পরিবারে সবাই আছে। আজকাল মনে করেন যে গ্রামের বাজারে একটা ছোটো দোকান দিয়ে কিন্তু সংসার চালাইতে খুব কষ্ট হয়। তো এই কষ্টটারে একটু মনে করেন যে হালকা করার লাগেই আমরা ইউটিউবে আয়া যুক্ত হয়েছি আর কি। তো আপনারা যেভাবে আমাদের পাশে আছেন, আশা করি সবসময় আমাদের পাশে আপনারা থাকবেন। আর আপনাদের ভালোবাসায় আজকে আমরা এই দূর আগাইতে পারছি। হয়তো আমাদের চ্যানেলে 2000, 3000 ভিউজ, শুরুর দিকে ভিউজ কিন্তু কেউ কোনো কন্টেন্ট ক্রিয়েটারেরই আসেন না, সবাই কিন্তু শূন্য থেকে শুরু করছে। আজকে হয়তো দেখা গেছে 2 বছর, 3 বছর যাদের চ্যানেলের বয়স, তারা হয়তো একটা ভালো পর্যায়ে আইছে আর কি। তো আমি আশাবাদী, উপরের মালিক যদি সহায় থাকে, আপনাদের ভালোবাসা যদি পাই, তাহলে আমরা আস্তে আস্তে অনেক দূর আগায় যেতে পারবো আর কি। তাই আমরা যে পেমেন্টটা পাইছি, ওখানে এটা আমার শাশুড়ি মা আছে, আমার মা আছে, তারা দুইজনের হাতে তুলে দিয়াম আর কি। তারা গুরুজন, প্রথম পেমেন্টটা তাদের হাতে দিলে তাদের মনটা খুব খুশি হবে আর কি। তো আমার শাশুড়ি মা কালকে আইছিল আমার মার সাথে একসাথে। আমার মা তো গেছিল ব্রহ্মপুত্র স্নানে, তো আমার শ্বশুর বাড়িতে গিয়ে এক সপ্তাহ থাকিয়েছে। তো কালকে আমার শাশুড়ি মারে নিয়ে আইছে আর কি। তো আমার শাশুড়ি আর আমার মার ভিতরে অনেক মিল আছে। আপনারা আশীর্বাদ করুন যে ওনারা গুরুজন, ভগবান যাতে ওনারা যুগ যুগ বাঁচায় রাখে আর কি। তো এই যে পেমেন্ট, প্রথম যে পেমেন্ট পাইলাম, দুই মার হাতে আর কি তুলে দিলাম আর কি। তো মা, আপনারা খুশি হয়েছেন?
খুশি।
আমরার লাগি আশীর্বাদ করুন যে
তারপরে মঙ্গল।
ভগবান যাতে আমরার বাড়ি একটু সদয় হয়, আর আপনারাও আশীর্বাদ করুন যে। তো মা, তো যারা আছে আমার দিদি ভাই, দাদা ভাই, শ্রদ্ধেয় আমার গুরুজন যারা আছে, তারার উদ্দেশ্যে তুমি কিছু কও। এই যে প্রথম যে আমরা টাকাটা পাইলাম, আমার মা আর শাশুড়ি কিন্তু অনেক খুশি হয়েছে তারা, জীবনের প্রথম। আসলে আমি কল্পনাও করতে পারছি না যে হ্যাঁ, এইভাবে টাকাটা পাই আমার কি। আর গ্রামের মানুষ তো, আমার মাও ঠিক মতো কথা কইতারে না, আর আমার শাশুড়িও তো খুব একটা কথা কইতারে না আর কি। ক্যামেরার সামনে অনেকেই কিন্তু আপনার কথাবার্তা কইতারে না, আবার অনেকেই কিন্তু ভালো কয়। তে কইও যে তোমার মাসিমারা যারা আছে সবাই যাতে একটু আশীর্বাদ করতো, কও।
মাসিমারা যারা আছেন, আমার পুতেরে একটু আশীর্বাদ করুন যে, হ্যাঁ, ওনাদের সাথে।
হ্যাঁ, আমরা আর আমার মার লাগেও একটু আশীর্বাদ করুন যে আপনারা, ভগবান যাতে আমার মা আর আমার শাশুড়ির যাতে।
মাসিমারা যারা আছেন, আপনারা সবাই আশীর্বাদ করেন, আমার মেয়ে জামাই সবাই আশীর্বাদ করেন, হেরা জানি ভালো ভালো।
হ্যাঁ, আপনাদের আশীর্বাদেই আর কি। তো সীমা তো অনেক খুশি। আসলে এই খুশির মুহূর্তটার লাগিয়া অনেক সময় অপেক্ষা করছি। আর আপনারা যারা নতুন এই পেশায় আসতে চান, দেখা গেছে যে আপনারা অনেক সময় ভয় পাইন, এটা ভয় পাইন না যে আমার শুরুর দিক দিয়ে কিন্তু আপনার, হ্যাঁ, খুব একটা ভিউজ আসেন না। আমি খুব কষ্ট করছি। এরপরে দেখা গেছে আমার মৃত্তিকার মায়া বিনয়দা অনেক হেল্প করছে, যেটা বলার বাইরে। আমি সবসময় ওনার কথা কই। আর পাশাপাশি আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, তাদের ঋণ তো ভুলার মতো না। তারা, আমরা গ্রামের মানুষ, হ্যাঁ, দেখা গেছে ঠিক মতো কথাবার্তাও কইতারি না। আপনারা যেভাবে আমরারে সাপোর্ট করেন, আপনাদের ঋণ ভুলার মতো না। তো সীমা, তুমি কিছু কইবা? কও।
আপনারা যারা আছেন, আমাদের ভিডিও দেখেন, তারা সবাই আশীর্বাদ করবেন যাতে সামনের দিনগুলো যাতে ভালোভাবে যাইতে পারি আর এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, আপনারা আশীর্বাদ করেন যে আমার মা আছে, শাশুড়ি আছে, আমরা পরিবারের সবাইরে নিয়ে আর কি ভিডিও বানাই। তো সবাই যাতে আপনাদের মন জোগায় যাতে সামনের দিনগুলো যাইতে পারি, এই কামনাই করি আর কি। আর আপনারা যারা মনে করেন যে নতুন এই পেশায় আসতে চান, আসেন, কোনো সমস্যা নাই, একটু ধৈর্য ধরতে হইব। ইউটিউবে ধৈর্য হইছে মেইন জিনিস। আপনারা আসেন, প্রত্যেকেই তো চায় যে ইউটিউব থেকে কিছু না কিছু কামাইবার লাগিয়া। তো আপনারা আসেন, এইটার মধ্যে আপনারা যদি কষ্ট করেন, কষ্টের ফল আপনারা এক সময় না এক সময় পাইবেন। আমরা কষ্ট করতাছি, আজ হয়তো আমাদের ভিউজ কম আছে, এমনও হইতে পারে 1 বছর 1.5 বছর পরে আপনাদের ভালোবাসায় ভিউজ আমার হইতেও পারে বেশি। তো আজকে আমার প্রথম পেমেন্টটা পাওয়ার পরে আমার চোখে দিয়ে পানি আয়া পড়ছে। আমি আর সীমা কল্পনাও করতে পারছি না যে এত তাড়াতাড়ি আমরা একটা ইউটিউবের পেমেন্ট পাইয়াম আর কি। তো যাই হোক, সবই হয়েছে আপনাদের ভালোবাসা আর উপরের মালিকের ইচ্ছায়। তো ভিডিওটা আর লম্বা করলাম না, দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আপনাদের সবার সকলের শুভকামনায় শেষ করতেছি। দাদা, আমি ইউটিউবের পেমেন্টটা পাইছি দাদা।
কয় কি, তাই নাকি?
হ্যাঁ দাদা, আমি ইউটিউবের পেমেন্টটা পাইছি আপনার আশীর্বাদে। দেখা গেছে যে যেটা পাইতে আসলাম আমি 6 মাস, যেটা পাইতে আসলাম আমি 6 মাস পরে, এটা আমি অনেক আগে আপনার সহযোগিতায় দাদা পাইছি। এটা লাগি আর কি আপনারে জানাইতাছি, অনেক খুশি দাদা।
আচ্ছা, আমি তো এই যে ভাই কাজের সাইডে তো ভাই, এই যে ঘর বাড়ি নিয়ে মানুষের ব্যস্ত।
ওই যে সুবলদার কাজটা করতাছেন।
হ্যাঁ, এই যে আজকে টিউবওয়েল দিলাম।
আচ্ছা, আচ্ছা।
এই যে পালা আনলাম।
আচ্ছা, এই আচ্ছা।
পাহাড় বানাইছি, পাহাড়।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, দেখাই যাইতাছে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাহলে তুমি ভালো থাকো, আর তোমার চ্যানেলটা হইছে, খুশি হচ্ছি, বুঝছো?
হ্যাঁ, এটা আপনি সহযোগিতা করছেন দাদা। তো দাদা অনেক সহযোগিতা আমারে করছে, যেটা বলার ভাষা নাই আমার। দাদা অনেক সহযোগিতা করছে আমারে।
আরে ভাইরে, আমি সহযোগিতা কি করছি, সব উপরওয়ালা তোমার ভিউয়ার্সরা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, তারা তো আমারে যদি এলাকাত ভালোবাসা না দিত, তাও তো হইতো না, কিন্তু মাধ্যম তো আপনি, একজনরে ছাড়া তো আর একজন চলতারে না দাদা।
যাই হোক, তোমার ভিউয়ার্স গো একটু আশীর্বাদ করে আর কইও, ঠিক আছে? আমি জানি এই শুভদার কাজটা সম্পূর্ণ করা পারি।
হ্যাঁ, তা তো অবশ্যই।
ঠিক আছে?
ভগবান আপনার বাড়ি যাতে কৃপা করে, আর আপনার সততা আছে, আপনি যে কোনো কাজ মনে করেন যে নিজের মনে করিয়া করুন, যে কোনো কাজের উপরে ঝাঁপাইয়া পড়ুন, মনে করেন যে আপনি ঠেকতেন না, ভগবান আপনার প্রতি সদয় আছে। আর মানুষের ভালোবাসা আছে, আপনার মানুষের দোয়া আছে, আপনি ঠিক এই কাজটাও সম্পূর্ণ করতে পারবেন হেকমত ভাইয়ের মতো আর কি। হেকমত ভাইয়ের যেরকম একটা সুন্দর কাজ হইছে, আপনারা যারা বিনয়দারে সহযোগিতা করেন, তাদের কাছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই যে গরিবের পাশে আপনারা দাঁড়ান। বিনয়দা মনে করেন যে, যে পরিবারটার পাশে দাঁড়াইছে, এই পরিবারটা খুব অসহায় অবস্থায় আর কি। তো আমরা বাড়ির থেকে অন্তত পক্ষে 7 থেকে 10 কিলোমিটার দূরে আর কি এই বাড়িটা। তো খুব অসহায় অবস্থায় আর কি। তো বিনয়দা যে সহযোগিতাটা করতেছে, না, আমরা দেশের মানুষ হিসেবে আমরা গর্বিত বিনয়দার লাগি। আর আপনারা যারা সহযোগিতা করতেছেন, তাদের প্রতি আরও কৃতজ্ঞতা। আপনারা এইভাবেই গরিবের পাশে দাঁড়ায়েন, ভগবান আপনাদের প্রতি অনেক সুদৃষ্টি রাখবে।
তাহলে কথা হচ্ছে কি, চেষ্টা করো, চেষ্টা চালিয়ে যাও, ভালো ভালো ভিডিও দিবা, কন্টেন্ট দিবা, গ্রামীণ ব্লগ দিবা, ঠিক আছে? অবশ্যই দেখবো মানুষে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো কাজের সাথে ভাই, আমার সময় খুব কম।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ভালো থেকো তুমি, ঠিক আছে?
আচ্ছা দাদা, আচ্ছা দাদা।